আল্লাহ বলছে, বান্দা শুনো, এমন অসংখ্য পাথর আছে যেই পাথর থেকে আমি আল্লাহর ভয়ে পাথরের কান্না পানি হয়ে বের হয়ে আসে। পাথরের কান্না ঝর্ণার মতো বয়ে যায়। এই জন্য যত জায়গায় পাহাড়ি ঝর্ণা আছে, মানে পাহাড় থেকে ঝর্ণার পানি পড়ে যেখানে, তত জায়গায় এই ঝর্ণার উপরে গেলে দেখা যাবে সেখানে অসংখ্য অগণিত পাথর। আমি নিজে দেখছি মনে না, সীতাকুণ্ড এই যেখানে <clears throat> ঝর্ণা, আমি অনেক গেছি ছাত্র জীবন একবার। ছাত্র জীবন বলতে ছাত্র জীবন না, কর্মজীবনের একেবারে শুরু। মা তখন আমি জোয়ান মানুষ, দুই হাজার চার পাঁচ সালের দিকে। পরে আমি বিকল্প রাস্তা দিয়া কমপক্ষে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগাইয়া একটু একটু করে আমরা ছেলেরা এ ডিঙ্গায় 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 উঠা ওই মাথার গেছি, মানে ওই যেখান থেকে পানিটা পড়ে আর কি, উপরে গেছে। এ তখনও দেখছি যে সারি সারি অগণিত পাথর, পাথর, বড় বড় পাথর। আল্লাহ যে বলছে পাথর আল্লাহর ভয়ে কাঁদে, সেই কান্না ঝর্ণা হয়ে নামে।